একশো একাশি রান পিছিয়ে থাকার পরও কেন ইনিংস ঘোষণা করল বাংলাদেশ, সেই জবাবটা দিলেন দুই পেসার তাসকিন আহমেদ ও শরীফুল ইসলাম। বাংলাদেশের হিসাবটা ছিল পরিষ্কার, সকালের ক্যারিবিয়ান উইকেটের ময়েশ্চারটা কাজে লাগানো, আর সেই কৌশলেই সফল বাংলাদেশ দল। মাত্র উনচল্লিশ রানের মধ্যেই নিজেদের প্রথম তিন ব্যাটারকে হারায় ওয়েস্ট ইন্ডিজ। অ্যান্টিগার উইকেটের রহস্যভেদ করে তাসকিনের ডেলিভারিগুলো এক একটা গোলা হয়ে আঘাত করছিল যেন। সবচেয়ে সফল এই ডানহাতি পেসারই ছিলেন। প্রথম দুটি আঘাত তিনিই হানেন। মিকাইল লুইস উইকেটের পিছনে ক্যাচ দেন লিটন দাসের কাছে। এরপর কেসি কার্ডিকেও ফেরান তাসকিন স্লিপে ক্যাচ বানিয়ে। এর ঠিক পরের ওভারেই ফিরে যান বিপজ্জনক হয়ে ওঠা ক্যারিবিয়ান অধিনায়ক ক্রেগ ব্রাথওয়েট। তিনি স্লিপের মাহমুদুল হাসান জয়ের হাতে ক্যাচ দেন বোলার শরীফুল ইসলাম।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
স্লিপে ব্যস্ত সময় কাটিয়েছেন জয়, দুটো ক্যাচই তার নেওয়া। এর আগে বাংলাদেশ নয় উইকেটে দুইশো উনসত্তর রান করে ইনিংস ঘোষণা করে। তাসকিন এগারো এবং শরীফুল পাঁচ রান করে অপরাজিত ছিলেন। চতুর্থ দিন সকালে বিতর্কিত এক সিদ্ধান্তে ইনিংসের ঘোষণা করে বাংলাদেশ। ব্যাট হাতে না হোক বল হাতে তো ভূমিকা এই দুজনেই রাখছেন, এটাই তো তাদের আসল কাজ। শাহানা পারভিন নূপুর, খেলা একাত্তর।